কুচবিহারের মেখলিগঞ্জের দহগ্রাম আঙ্গারপোতার সীমান্তে এবার কাঁটাতারের বেড়া দেওয়ার ঘটনা নতুন মাত্রা যোগ করেছে। শুক্রবার সকাল থেকে বিএসএফ উন্মুক্ত সীমান্তে কাঁটাতারের কাজ শুরু করতেই প্রতিবন্ধকতা সৃষ্টি করে বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী বিজিবি এবং কিছু বাংলাদেশি নাগরিক। মুহূর্তেই পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। বিএসএফ আধিকারিকরা কাজ চালিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। অভিযোগ, বিজিবি বাধা দেওয়ার চেষ্টা করলেও গ্রামবাসীরা বিএসএফ এর পাশে দাঁড়িয়ে কাজ চালিয়ে যেতে সাহায্য করেন। একসময় সীমান্তবর্তী এলাকার ভারতীয়রা দলবদ্ধভাবে উপস্থিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাঁটাতারের বেড়া স্থাপন করেন। সীমান্তবর্তী এক বাসিন্দা জানান, সীমান্তের নিরাপত্তা আমাদের দায়িত্ব, আমরা বিএসএফ এর সঙ্গে রয়েছি। এই ঘটনায় দুই দেশের সীমান্ত পরিস্থিতি ফের চর্চায় উঠে এসেছে। তবে ভারতীয়দের সাহসিকতা এবং বিএসএফ এর দৃঢ়তায় দহগ্রাম আঙ্গারপোতার সীমান্তে কাঁটাতারের কাজ সম্পন্ন হয়েছে। Bureau report, Bangla digital TV.
আমরা এই এলাকার গ্রামবাসী, আমাদের গ্রামের নাম হচ্ছে 123 অন্দরন খড়খড়িয়া। তো দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি, শুধু এই যে করিডোর বলে নয়, করিডোর তো 1992 সালে হয়েছিল, তার আগ মুহূর্ত পর্যন্ত সরাসরি এরা বাংলাদেশ থেকে চুরি করার জন্য আসতো, গরু মহিষ গোয়ালঘর থেকে, আর অন্যায়ভাবে ওরা নিয়ে যেত।
আচ্ছা।
ওদের পিছনে আমরা ধাওয়া করি, কিন্তু তারপরেও গরু পাওয়া মুশকিল। ওরা তিস্তা নদী হয়ে একদম সোজা চলে যায় বাংলাদেশ।
হুম হুম। মূল ভূখণ্ডে।
হ্যাঁ, তো এবার সেই 1992 সালে করিডোর হয়েছিল, তার আগ থেকে এই সমস্যা হয়েছিল। এখন করিডোর হওয়ার পরে তো আমাদের একটা সীমানা নির্ধারণ করা হয়েছিল। এরপরে এখান থেকে দলে দলে গরু, দলে দলে মানুষ পাচার হয়। হ্যাঁ, এখন কোন মানুষ কী ধরনের সে তো বলা মুশকিল। তাই আমরা আর বেড়ার ব্যবস্থা করি। হ্যাঁ, বিএসএফ আমাদের একটু মদত করে। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য।
আচ্ছা,
কিন্তু সকালবেলা কি বাধা দিয়েছিল বিজেপি?
হ্যাঁ, সকালবেলা, হ্যাঁ, কাজ করার সময় একটু বাধা আসছিল, শুধু বিজিবি নয়, হ্যাঁ, ওরা পাবলিকও কিছু বাধা দেয়।
হ্যাঁ, হুম, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের পাবলিক।
বাংলাদেশের পাবলিক।
তারপর তোমরা কি করলে?
তারপরে আমরা আর পাবলিক বিভিন্ন জায়গা থেকে এসে আমরা কাজ শুরু করলাম।
বিএসএফ সহযোগিতা করছিল আমাদের।
হ্যাঁ, বিএসএফ সহযোগিতা করছে, বিনয় কৃষ্ণ রায়।
আপনার নামটা কি? আচ্ছা, এখন কাজ তো চলতেছে,
হ্যাঁ, কাজ চলছে, খুব মনে উৎসাহ, আটকাবে না।
কাজ কি আটকাবে?
আমরা এখন যা মনোবল নিয়ে আসি, যেভাবে কাজ করছি অত্যন্ত উৎসাহের সঙ্গে। হ্যাঁ, যে
আমরা 1 ইঞ্চি জমি ছাড়বো না আমাদের। হ্যাঁ,
আমাদের দেশ ভারতবর্ষ, আমরা 1 ইঞ্চি জমি ছাড়তে রাজি নেই।
একদম, দরকার হলে রক্ত দেবো, কিন্তু জমি ছাড়বো না আমরা।
হ্যাঁ।
ঠিক আছে।